নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? লিপিকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খাস্তা গজার রেসিপি। এখন বাজার থেকে গজা কিনতে গেলে খরচ অনেকটাই পড়ে যায়, তাই এখন থেকে বাড়িতেই খুব কম খরচে বানিয়ে নিন খাস্তা গজা। তো চলুন শুরু করা যাক রেসিপিটা। এখানে আমি প্রথমেই একটা থালাতে 500 গ্রাম ময়দাকে চেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, আর দিয়ে দেব অল্প করে লবণ। এই লবণ দিলে কি হয়, মিষ্টি স্বাদটা ইনহ্যান্স করে। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 4 থেকে 5 চামচ ঘি। ঘিটা বেশি দিলে তবেই গজাটা কিন্তু খাস্তা হবে। এখন ময়ানটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ময়ানটা ভালোভাবে দেওয়ার পরে অল্প অল্প করে জল দিয়ে এবার ময়দাটা মাখিয়ে নেব। একেবারে জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মাখাতে হবে। ময়দার ডোটা একটু শক্ত রাখতে হবে, নরম হয়ে গেলে কিন্তু হবে না। ময়দাটা এখন আমার মাখা হয়ে গেছে। আর ময়দার ডোটা দেখুন একটু শক্ত শক্তই হয়েছে, একদম লুচি বেলার মতন ওরকম নরম ডো হলে হবে না, আবার খুব শক্ত হলেও হবে না। এই ডোটাকে এবার ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো, ময়দাটা যাতে একটু সেট হয়ে যায়। ময়দাটা যতক্ষণ সেট হচ্ছে চলুন চিনির শিরাটা বানিয়ে নেওয়া যাক। এখানে আমি আগে থেকেই গ্যাস ওভেন অন করে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি। দিয়ে দিচ্ছি ওই চিনির বাটির মাপেই এক বাটি জল। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিনিটাকে মেল্ট হতে দেব। মোটামুটি 10 মিনিট পর চিনিটা যখন পুরোপুরি গলে গেছে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা দিলে কি হয়, চিনির শিরাটা আর বসে যায় না। আর গজা বানানোর জন্য চিনির শিরাতে এক তার বা দু তারের কোনো প্রয়োজন নেই। চিনির শিরার মধ্যে চটচটে ভাব এসে গেলেই হবে। আর এর মধ্যে দেখুন লেবুর দানাগুলো পড়েছিল, তাই তুলে তুলে ফেলে দিচ্ছি। চিনির শিরাটা এখন তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এদিকে 10 মিনিটের একটু বেশি হয়ে গেছে আর ময়দাটা এখন ভালোভাবে সেট হয়ে গেছে। আবারও একবার ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এখন এই ময়দার ডোটাকে একটু হাত দিয়ে এরকমভাবে ঘুরিয়ে লম্বা করে নিয়ে একটু চেপে চেপে বড় করে নেব। হাত দিয়ে করার থেকে একটু বেলন দিয়েই করে নিই।
এইভাবে একটু রুটির মতো করে বেলে নেব। আর একটু বেলে বড় সাইজ হয়ে গেলে একটা ছুরির সাহায্যে এইভাবে চার ভাগ করে কেটে নিচ্ছি। এরপর এই একটা পার্টের উপর আর একটা পার্ট চাপিয়ে দিলাম, তার উপরে আর একটা পার্ট চাপিয়ে দিলাম এবং তার উপরে আর একটা পার্ট। এইভাবে সব পার্টগুলোকে পরপর চাপিয়ে দিয়ে ধারগুলোকে একটু চেপে চেপে নেব। এবং আবারও বেলে নেব। এইভাবে 3 থেকে 4 বার এই একই প্রসেস কন্টিনিউ করব। চারবারের পর পাঁচবারের মাথায় এইভাবে হাত দিয়ে চেপে চেপে ময়দার ডোটাকে সমান করে নিচ্ছি। আর একবার ঠিকঠাক করা হয়ে গেলেই একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে দুভাগ করে কেটে নেব। এরপর আবারও ছোট ছোট পিস করে নেব। পিসগুলো ছোট ছোট হলেও কোনো অসুবিধা নেই, কারণ এই পিসগুলো যখন তেলে ভাজা হবে, মানে গজাটা যখন ভাজা হবে তখন এটা ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। সেই জন্য পিসগুলো ছোট ছোট রাখলেও অসুবিধা নেই। চলুন গজাগুলো এবার ভেজে নেওয়া যাক। গ্যাস ওভেনটা অন করে কড়াইতে আগে থেকেই সাদা তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এখন তেলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে গজাগুলো দিয়ে ভেজে নেব। গজা ভাজার জন্য কিন্তু তেলটাকে খুব বেশি গরম করলে হবে না, তাহলে কিন্তু গজা ওপর থেকে ভাজা হবে কিন্তু মাঝখানে কাঁচা থেকে যাবে। সেই জন্য গজা ভাজার জন্য তেলটাকে হালকা গরমই করে নিতে হবে। দেখুন গজাগুলো যখন আমি তেলের মধ্যে দিচ্ছি হালকা বুদবুদ উঠছে। দেখুন গজাগুলো একটা সাইড কিন্তু ভাজা হয়ে গেছে আর গজাগুলো কেমন ফুলে উঠেছে। এবার অন্য সাইডটা উল্টে ভেজে নেব। গজা ভাজাটা কিন্তু পুরোটাই লো ফ্লেমে করতে হবে, লো টু মিডিয়াম বা লো ফ্লেমেই রাখতে হবে, হাই ফ্লেমে দেবেন না। গজাগুলো দেখুন এখন খুব ভালো করেই ভাজা হয়ে গেছে আর লেয়ারগুলোকেও দেখুন স্পষ্ট বোঝা যাচ্ছে আর কালারটাও কত সুন্দর এসে গেছে। এবার এই গজাগুলোকে তুলে নেব তেল থেকে।
গজাগুলো তেল থেকে তুলে অন্য একটা পাত্রে রেখে ঠান্ডা করে নেব। গজা গরম থাকা অবস্থায় চিনির শিরাতে দেওয়া যাবে না। গজাটাকে ঠান্ডা করে নিয়ে তারপর চিনির শিরাতে দিতে হবে। পরের ব্যাচে বাকি গজাগুলো ভেজে নিচ্ছি আবারও। সমস্ত গজাই এখন ভাজা হয়ে গেছে, গজাগুলো ঠান্ডা করাও হয়ে গেছে। এবার চিনির শিরার মধ্যে সমস্ত গজাগুলো দিয়ে দিচ্ছি। চিনির শিরার মধ্যে গজাগুলোকে 2 থেকে 3 মিনিট রাখবো। 2 থেকে 3 মিনিট রাখলেই যথেষ্ট, এর মধ্যেই গজাতে রসটা টেনে নেবে। এর থেকে বেশি সময় ধরে রাখলে গজা নরম হয়ে যাবে, সেই জন্য 2 থেকে 3 মিনিট রাখার পর চিনির শিরা থেকে গজাগুলো তুলে নেব। 3 মিনিট হয়ে গেছে, এবার গজাগুলোকে তুলে নিচ্ছি। এই যে গজা এখন খাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। তাহলে দেখলেন তো কত সহজেই আমরা বাড়িতেই খাস্তা গজা বানিয়ে ফেলতে পারি। তাহলে আর দেরি কেন, চটপট করে বানিয়ে ফেলুন খাস্তা গজা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।